এবার কিন্তু প্যান্ডেলের যে অন্দরমহলটা রয়েছে সেখানে চলে এসেছি। একটা ভাগ আপনাদের এদিকটা দেখালাম এখনই, এরপরে আমরা চলে এসেছি কিন্তু এই অংশে। এখন প্লাই ও কাঠের ও বাটামের কাজ চলছে এবং উপরের দিকটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাঁশের চটা দিয়ে যেমন প্রথমে কিন্তু চোখে পড়বে এই বিশাল আকার একটা থালা, ঝলসানো জ্বালা। তো টোটাল অর্থ এটাই উঠে আসছে যে পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment.
হ্যালো বন্ধুরা,
আজ অলমোস্ট চল্লিশ দিনের মতো বাকি Durga puja. তো সব জায়গায় কিন্তু Durga puja র প্রস্তুতি তুঙ্গে। আর পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমরা আবার একটা Durga puja র প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারা প্রথমবার দেখছো তাদের জন্য আমি রূপক, আর আপনাদের সকলকে welcome R D Vlog and Entertainment চ্যানেলে।
আমি সৌভিক।
তো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন অন করে দিন এরকম ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ultadanga র তেলেঙ্গা বাগানে। এবারে এবারে এখানে থিম হচ্ছে পৃথিবী গদ্যময়, প্রতিমা ও পরিকল্পনায় রয়েছেন শিল্পী পরিমল পাল। তো আজকে আমরা দেখব যে এই তেলেঙ্গা বাগানের যে পৃথিবী গদ্যময় প্যান্ডেল প্রস্তুতি যেটা সামনেই হচ্ছে দেখতে পাচ্ছেন, সেটা কতটা হলো এবং কেমন হচ্ছে যেটা আপনাদের কাছে তুলে ধরব। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, এই রাস্তা থেকে সোজা চলে আসলে কিন্তু telenga bagan পুজো মণ্ডপটা পড়ে। তো আমরা এখন সেখানেই ঢুকছি। এন্ট্রান্সের মুখেই এখানে কিন্তু এখন জোর কদমে কাজ চলছে, যেটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমে। পুরো জায়গাটা দুই পাশে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন প্লাই ও কাঠের ও বাটামের কাজ চলছে এবং উপরের দিকটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাঁশের চটা দিয়ে যেমন গ্রামের বাড়ির মতন হতো সেরকম জিনিসটা তৈরি করা রয়েছে। এবং এর মধ্যে কিন্তু আপাতত যা দেখতে পাচ্ছি যেমন মাটি লেপা হয় সেরকম ধরনের আপাতত কাজ হয়েছে, কিন্তু প্রপার বোঝা যাচ্ছে না যে এখনো কি হবে। ডেফিনেটলি এখনো কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, যখন কমপ্লিট হবে তখনই আমরা বুঝতে পারবো। এবার আমরা একটু ভেতরের দিকে চলে আসলাম। তো বন্ধুরা, এবার মোটামুটি প্যান্ডেলের একটুখানি অন্দরমহলে আমরা চলে এসেছি। এখানে আসতেই সবার প্রথমে কিন্তু চোখে পড়বে এই বিশাল আকার একটা থালা। এখানে এই থালার পিছনে যে ওয়ালটা রয়েছে সেখানে কিন্তু খুব দারুণ দারুণ বার্তাগুলো দেওয়া রয়েছে, যেটা আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই যে বিশাল আকৃতি থালাটা রয়েছে, সেই থালাটা যেখানে রাখা রয়েছে মানে এই ওয়ালটা, এই ওয়ালের গায়ে কিন্তু অজস্র মেসেজগুলো লেখা রয়েছে। যেমন মানে এখানে বিভিন্ন ধরনের লেখা রয়েছে, পূর্ণিমা, চাঁদ, এখানে দাও, ফুড ও মা, জ্বালা, স্টক, ডাইং, ঝলসানো জ্বালা। তো টোটাল অর্থ এটাই উঠে আসছে যে পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এই কথাটাই আমার কিন্তু এখন মাথায় আসছে এই ওয়ালটা দেখে। মানে এখানে মেনলি উঠে আসছে যে ওয়েস্টেজ অফ ফুড, সেটা আমাদের কাছে উঠে আসবে এই প্যান্ডেলের মাধ্যমে, যে কত মানুষ আছে যারা কিন্তু এই খিদেতে খিদের জ্বালা বহন করে প্রতিদিন চলতে থাকে। অন্যদিকে অনেক মানুষের তরফ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুড থাকে, যেটা কিন্তু ডেলি ডেলি ওয়েস্টেজ হয়। তো সেটাই আমাদের স্টপ করা উচিত এবং সেই যে খাদ্য রয়েছে সেটা যাতে কোনোভাবে ওয়েস্টেজ না হয় সেটা আমাদের লক্ষ্য রাখা উচিত। এই মেসেজটা কিন্তু এই প্যান্ডেলে উঠে আসছে। আপনাদের ওই পাশের ওয়ালে যেমন দেখালাম সেরকম কিন্তু এই পাশের ওয়ালেও কিন্তু সেম ভাবে মেসেজগুলো দেওয়া রয়েছে এবং উপরের অংশে কিন্তু টিন দিয়ে বেশ অনেক কিছু তৈরি করা রয়েছে, যেটা আপাতত বোঝা যাচ্ছে না যে ঠিক কি জিনিস তৈরি হচ্ছে। এছাড়া এবার যদি পুরো প্যান্ডেলটা আপনাদের দেখায়, মানে এখানে যে মেন বড় একটা থালা আকৃতি রয়েছে, তার তার যে ওয়ালটা রয়েছে পুরোটাতে কিন্তু এই মেসেজটা দেওয়া রয়েছে এবং উপরের দিকে কিন্তু বরফির আকারে বেশ কিছু মানে একটা জানলা ধরনের পুরোটা তৈরি করা রয়েছে, যেটা পুরোটাই কভার করা রয়েছে এবং মাঝখানে জায়গাটা এখনো কিন্তু ফাঁকা রয়েছে। এখানে প্রবাবলি আপনার এখানে মানে যে আহ ঝাড়বাতি হয় সেটা বসবে। কিন্তু এই সাইডটা দেখলে কিন্তু একটু অন্যরকম লাগছে। এই সাইডটা দেখে এদিকে একটা যে আপনাদের প্রথমে দেখলাম সিঁড়ির মতন উঠে যাচ্ছে, যেটা উপরের দিকে কিছু একটা কিন্তু ইন্ডিকেট করবে, যেটা এখন বোঝা যাচ্ছে না, পরবর্তীকালে বোঝা যাবে। এই গেল প্যান্ডেলের একটা অংশ, আর একটা অংশ কিন্তু ভেতরে রয়েছে। তো চলুন এবার ভেতরের অংশটা গিয়ে আপনাদের দেখাই, আমরাও দেখি যে কি হচ্ছে ওখানে। তো বন্ধুরা এবার কিন্তু প্যান্ডেলের যে অন্দরমহলটা রয়েছে সেখানে চলে এসেছি। একটা ভাগ আপনাদের এদিকটা দেখালাম এখনই, এরপরে আমরা চলে এসে কিন্তু এই অংশে। এখানে আমরা যা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাতৃ প্রতিমা যে জায়গাটা থাকবে সেই জায়গাটা ঠিকই সামনেটাই রয়েছে এবং দুটো সাইড কিন্তু খুব সুন্দরভাবে এখন সাজানো হয়েছে এবং এখানে দাদা ভাইরা কাজ করছেন। তো আর বেশি এর আগে আমরা যাবো না যাতে ওনাদের কোনো প্রবলেম হোক। তো এখানে বিশাল বিশাল আকৃতির যে এখানে এটা যতদূর মনে হচ্ছে একটা বিম, মানে যেগুলো প্রবাবলি এই যে এই অংশগুলো হয়তো হবে এবং দুপাশে বেশ স্ট্রাকচারটা সুন্দর করে করা রয়েছে। এটা সঠিক এখন বোঝা যাচ্ছে না যে কি জিনিস তৈরি হচ্ছে। আর এই যে বাইরের যে অংশটা দেখালাম সিঁড়িটা উঠে গেছে, সেটা কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। এই জায়গা থেকে কিন্তু সিঁড়িটা শুরু হয়ে উঠছে এবং এখান থেকে উপরে গিয়ে তারপর আরো উপরে যাচ্ছে। ভেতরের জায়গাটা ঠিক এরকম ভাবে সাজানো হচ্ছে যেটা কিন্তু যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু দুর্দান্ত একটা জিনিস আমরা জানতে পারবো এবং তার সঙ্গে প্রপার বুঝতে পারবো যে কি মেসেজ আমরা পেতে চলেছি এই প্যান্ডেলের মাধ্যমে।
তো বন্ধুরা, আপনাদের দেখালাম ultadanga telenga বাগানের এবারে থিম পৃথিবী গদ্যময়, তার প্যান্ডেল প্রস্তুতি। তো এখন কিন্তু প্যান্ডেলটা অনেকটাই কাজ বাকি, বেশ কিছুটা হয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আমরা ওয়েট করব যে এই প্যান্ডেলের মাধ্যমে এখানে কি মেসেজ তুলে ধরা হয় দর্শকদের কাছে, সেটা যেমন জানতে পারবো আপনারাও জানতে পারবেন। তো সেই জন্য যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। আর আপনাদের কি মনে হয় কেমন হতে চলেছে এবারে থিম, কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন জায়গায়, নতুন প্যান্ডেলে, নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য টাটা।